টাকা জমাবার একটি দারুণ প্রতিষ্ঠান হল পোস্ট অফিস। সরকারি সুরক্ষাসহ দারুণ রিটার্নের জন্য অনেকেরই টাকা জমাবার প্রথম পছন্দ পোস্ট অফিস। বর্তমানে পোস্ট অফিসের একাধিক স্কিমে ব্যাপক হারে সুদ পাওয়া যাচ্ছে। পোস্ট অফিসের বেশ কয়েকটি স্কিমে আপনি খুব কম সময় নিজের বিনিয়োগ করা টাকা ডবল করতে পারবেন। একই সঙ্গে আয়কর আইনের ধারা আশি সি অনুযায়ী ট্যাক্স ছাড়ের সুবিধাও পাওয়া যায়। এই রকম পাঁচটি পোস্ট অফিস স্কিম হল National Savings Scheme, Public Provident Fund, Time Deposit Account, Sukanya Samriddhi Yojana ও সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। চলুন এই স্কিমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। এক, ন্যাশনাল সেভিংস স্কিম। টাকা জমানোর একটি সেরা স্কিম হল National Savings Scheme. National Savings স্কিমের মেয়াদ হল পাঁচ বছর। সরকারি স্কিম হওয়ায় এই স্কিমে বিনিয়োগের ঝুঁকি খুবই কম। আপনি আপনার বিনিয়োগ করা টাকার সুরক্ষা নিশ্চিত করতে পারেন। ন্যাশনাল সেভিংস স্কিমে বিনিয়োগের কোনো উচ্চ সীমা নেই, তবে বিনিয়োগের সর্বনিম্ন সীমা হল হাজার টাকা। ভালো রিটার্ন ও টাকার নিশ্চিত সুরক্ষার জন্য ন্যাশনাল সেভিংস স্কিম অনেকের কাছেই টাকা জমাবার প্রথম পছন্দ। দুই, Public Provident Fund. Public Provident Fund একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগের স্কিম। পাবলিক প্রভিডেন্ট ফান্ড বেতনভোগী বিনিয়োগকারীদের মধ্যে খুব জনপ্রিয়। পাবলিক প্রভিডেন্ট ফান্ডের সুদের হার বার্ষিক চক্রবৃদ্ধি হারে দেওয়া হয়ে থাকে, ফলে এই প্রকল্পে রিটার্নও বেশি পাওয়া যায়। ভারত সরকারের সমর্থিত হওয়ায় পাবলিক প্রভিডেন্ট ফান্ডে বিনিয়োগে কোনো ঝুঁকি নেই। এতে পাঁচশো টাকা থেকে দেড় লাখ টাকা বিনিয়োগ করা যায়। বিনিয়োগটি আশি সির অধীনে কর ছাড়ের জন্য যোগ্য। তিন, Post office time deposit account. ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিমের মতো Post office time deposit account একজন বিনিয়োগকারীকে নির্দিষ্ট মেয়াদে ভালো টাকা রিটার্ন দেয়। পোস্ট অফিস টাইম ডিপোজিটের বিভিন্ন মেয়াদ রয়েছে। এতে সর্বনিম্ন বিনিয়োগ এক হাজার টাকা এবং কোনো উচ্চ সীমা নেই। অ্যাকাউন্টধারীর সেভিংস অ্যাকাউন্টে বার্ষিক সুদ জমা হয়। উনিশশো একষট্টি সালের আয়কর আইনের ধারা আশি সি অনুযায়ী পাঁচ বছরের টাইম ডিপোজিটের ক্ষেত্রে এখানেও ট্যাক্স ছাড় পাওয়া যায়।
চার. সুকন্যা সমৃদ্ধি যোজনা। সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট একটি কন্যা শিশুর নামে খোলা যেতে পারে। মেয়েটি আঠারো বছর বয়স হলে অ্যাকাউন্টের মালিকানা পায়। স্কিমটিতে প্রতি আর্থিক বছরে সর্বনিম্ন আড়াইশো টাকা এবং সর্বোচ্চ দেড় লক্ষ টাকা জমা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এই প্ল্যানটিও ধারা আশি সির অধীনে ট্যাক্স ছাড় দেয়। কন্যা সন্তানের ভবিষ্যতের কথা মাথায় রেখেই এই স্কিম। অভিভাবকরা এখানে তাঁদের কন্যা সন্তানের নামে বিনিয়োগ করতে পারেন। বর্তমানে এখানে সুদের হার সাত দশমিক ছয় পার্সেন্ট। পাঁচ. Senior citizen savings scheme. Senior citizen savings scheme অনুযায়ী সর্বনিম্ন এবং সর্বোচ্চ বিনিয়োগের সীমা যথাক্রমে হাজার টাকা এবং পনেরো লাখ টাকা। স্কিমটির পাঁচ বছরের মেয়াদ রয়েছে, যা অতিরিক্ত তিন বছরের জন্য বাড়ানো যায়। পঞ্চান্ন বছর থেকে ষাট বছরের ব্যক্তিরা এতে বিনিয়োগ করতে পারেন। এই স্কিম শুধুমাত্র প্রবীণ নাগরিকদের জন্য। এক্ষেত্রে বর্তমানে প্রবীণ নাগরিকরা সাত দশমিক চার পার্সেন্ট হারে সুদ পান।